আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাবে, কোনো কর্মীর কফিল থাকবে না, এই ধরনের একটা তথ্য আমরা ফেসবুকে, টিকটকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা এই বিষয়টা দেখি। তো আমাদেরকে এই ইতিমধ্যে অনেকেই জিজ্ঞাসা করে আজকে 2-3 দিন ধরে। তো আমাকে প্রায় আজকে 3-4 দিন ধরে অনেকে জিজ্ঞাসা করে, ভাই কফিল সিস্টেম নাকি বাতিল হয়ে যাবে। তো এই বিষয়টা আমি তেমন একটা গুরুত্ব দেই নাই, ভাবছি যে হয়তো কেউ না কেউ এটা মন থেকে জিজ্ঞাসা করে, তো সেরকম একটা গুরুত্বই দিই না, টোটালি কোনো গুরুত্ব দিই নাই। তো আজকে 2 দিন ধরে দেখি যে এই বিষয়টা নিয়ে অনেক বড় আকারে একটা ভাইরাল তথ্য ছড়িয়ে গেছে। তা আসলে এই বিষয়টা কি আসলে সত্য নাকি মিথ্যা? তার আগে বলি যে সৌদি আরবে মানব সম্পদ মন্ত্রণালয় যদি কোনো ধরনের কোনো ডিসিশন নেয়, সেগুলা তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, যেমন কিউআর প্ল্যাটফর্ম আছে, মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইট আছে, আপনার মুক্তবালা আমেলের ওয়েবসাইট আছে, আবশির আছে, তাদের টুইটার আছে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। বিভিন্নভাবে তারা এই তথ্যগুলো আগে প্রকাশ করে। কোনো ধরনের কঠোর পদক্ষেপ নেওয়ার আগে তারা কিন্তু এই বিষয়গুলো তারা প্রকাশ করে। আর যদি কোনো ডিসিশন তারা অস্থায়ীভাবে নেয়, যেটা হতে পারে 3 দিন, 1 সপ্তাহ, 10 দিন বা সর্বোচ্চ 1 মাস, কোনো কারণবশত বা কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে কিংবা সার্ভারজনিত কোনো সমস্যার কারণে যদি কোনো কাজ তাদের স্থগিত করা লাগে, সেই বিষয় নিয়ে তারা মুখ খোলে না। যেমনটা আপনারা জানেন যে সৌদি আরবের ওমরা ভিসা বা ভিজিট ভিসা, এই দুই ক্যাটাগরির ভিসা নিয়ে তারা একটা তথ্য জানিয়েছে যে ওমরা ভিসাগুলো কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, কি কারণে বন্ধ থাকবে এবং ভিজিট ভিসাগুলো কেন বন্ধ ছিল, কেন বন্ধ আছে এবং কত তারিখ থেকে আবার ওপেন হবে। এই ধরনের তথ্যগুলো তারা কিন্তু তাদের গণমাধ্যমে, তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। কিন্তু কিছুদিন ধরে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ ছিল, এখন আবার ওপেন আছে, বেশ কিছুদিন ধরে ওপেন হয়ে গেছে। শুধু এই টেম্পোরারি ভিসাগুলো বন্ধ, ব্ল্যাক ওয়ার্ক ভিসাগুলো বন্ধ, যেগুলো টেম্পোরারি 1 বছরের জন্য যারা সৌদি আরবে আসতো সেই ভিসাগুলো বন্ধ। তো সেই ভিসাগুলোর কিন্তু তারা একটা মডিফাই করবে, মডিফাই করে তারপর সেই ভিসাগুলো আবার ওপেন করবে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষায় আছি সেই তথ্যের জন্য। তো এই যে ওয়ার্ক ভিসা বন্ধ ছিল, ওয়ার্ক ভিসার সম্পর্কে কিন্তু সৌদি গভর্নমেন্ট বা মানব সম্পদ মন্ত্রণালয় কোনো ওয়েবসাইটে বা কোনো অফিসিয়াল সাইটে তারা প্রকাশ করেনি যে ওয়ার্ক ভিসাগুলো কেন বন্ধ রাখছে। ওয়ার্ক ভিসাগুলো বন্ধ রাখছে বিশেষ কোনো কারণে, যেটা তারা প্রকাশ করেনি। তবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি যে ওয়ার্ক ভিসাগুলো কী কারণে বন্ধ রাখছে, সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছে, সেটা তারা মানে অস্থায়ীভাবে বন্ধ রাখছে।
তেমনিভাবে তারা সেটাকে কিন্তু প্রকাশও করেনি। এবার আসি মূল কথায়। সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাব এরকম একটা রিউমার আজ থেকে প্রায় দেড় থেকে দেড় বছর, হ্যাঁ দেড় বছর হইব সম্ভবত, দেড় বছর না হলেও এক বছর হইব, এরকম একটা রিউমার ছড়াইছিল যে কফিল প্রথা বাদ হয়ে যাবে। তার আগেও কিন্তু আজ থেকে আরও 2 বছর আগেও কিন্তু এরকম একটা রিউমার ছড়াইছে, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম। এবং যেই সকল বকাটে ছেলেগুলা, বকাটে লোকগুলো যারা চলেই বাটফারি সিটিংবাজি করে, যে টিকটকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, ফেসবুকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে, মানুষের সাথে একটা বাটফারি সিটিংবাজি করে, তো এরকম তথ্য আমরাও কিন্তু সতর্ক করেছিলাম যে এগুলা থেকে আপনারা দূরে থাকেন। এখন 2025 সালের এই জুন মাসে এসে আবারও সে একই রিউমার ছড়াইছে যে কফিল প্রথা বাতিল হয়ে যাবে, কফিল সিস্টেম বাতিল হয়ে যাবে। দেখেন, একটা কথা মনে রাখবেন, সৌদি আরবে যদি কফিল প্রথা বাতিল হয় তাহলে সৌদি আরবে যে সকল গণমাধ্যম আছে বা অফিসিয়াল সাইট, ওয়েবসাইট আছে, মানব সম্পদ মন্ত্রণালয়, সেসব সাইট থেকে তারা পূর্ব থেকেই ঘোষণা করে দিব যে এত তারিখ থেকে বা অমুক দিন থেকে। আর সৌদি আরবে কফিল প্রথা কখনো বাতিল হয়নি এবং সামনের দিকে হচ্ছে না, হবেও না, এই কথাটা মনে রাখবেন। আমি আবার বলি, আপনারা এই যে ধরনের যেসব ধরনের যে বকাটে ফালতু এই লোকগুলায় ফেসবুকে এবং টিকটকে এই ধরনের রিউমার ছড়ায়, তাদের এই ধরনের ভিডিওগুলো দেখলে আপনাদের প্রতি অনুরোধ থাকবে সাথে সাথে রিপোর্ট মেরে দিবেন, তার আইডিতে সরাসরি রিপোর্ট মেরে দিবেন, মিস ইনফরমেশন দেওয়ার কারণে একটা রিপোর্ট মেরে দিবেন, প্রত্যেকে একটা রিপোর্ট মেরে দিবেন, তার সোজা আইডিতে মারবেন, ভিডিওতে মারার না মারলেও চলবো, সোজা তার আইডিতে একটা রিপোর্ট মেরে দিবেন যে মিস ইনফরমেশন এই আইডি থেকে ছড়ায়, তাহলে দেখবেন একদম সোজা হয়ে যাব। কারণ এগুলো একদম কি বলবো, মুখে অন্য ধরনের ভাষা আসে। তো মনে রাখবেন যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হচ্ছে না, হবে না, জীবনেও জিন্দিগিতে হইব না, ঠিক আছে। আর কফিল ছাড়া সৌদি আরবে কারা থাকতে পারে? যারা ইনভেস্টর লাইসেন্স করে, যারা নিজের নামে ব্যবসা করে, তারা একমাত্র কফিল ছাড়া থাকতে পারে। এছাড়া আদারওয়াইজ আর কোনো ধরনের লোক সৌদি আরবে যে সকল কর্মীরা আছে কফিল ছাড়া থাকতে পারবে না এবং কফিল প্রথা বাতিল হচ্ছে না, বাস এটা মনে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। দয়া করে এই ধরনের রিউমার যারা ছড়ায় তাদের ভিডিওতে এবং আইডিতে রিপোর্ট মেরে দিবেন, ফেসবুকে টিকটকে রিপোর্ট মেরে দিবেন, সোজা হয়ে যাবো, একদম মরা সাপের মতন সোজা হয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন।